ভালোবাসা মানে শুধুই মধুর সময়ের গল্প নয়, সেখানে মান, অভিমান, ভুল বোঝাবুঝি আর কখনো কখনো নীরবতা থাকে। এগুলোই সম্পর্ককে জীবন্ত করে তোলে। তবে এই মান অভিমানগুলো যদি সময় মতো সমাধান করা না যায়, তাহলে তা সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করতে পারে। মান অভিমানকে সম্পর্কের একটি স্বাভাবিক অংশ হিসেবে গ্রহণ করা উচিত, কারণ এই ছোটখাটো অভিমানের মাঝেই লুকিয়ে থাকে একে অপরের প্রতি ভালোবাসা আর যত্নের গভীরতা। অভিমান তখনই তৈরি হয় যখন প্রিয়জনের প্রতি প্রত্যাশা পূর্ণ না হয়। তাই মান অভিমানের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সরলতা এবং যোগাযোগ। মন খারাপের কারণটি পরিষ্কারভাবে বোঝানো এবং অপর পক্ষকে বোঝার চেষ্টা করা জরুরি। সময় মতো ক্ষমা চাওয়া বা দুঃখ প্রকাশ করা মানে নিজের আত্মসম্মান নষ্ট করা নয়, বরং সম্পর্ককে আরও মজবুত করা। প্রতিদিনের ছোটখাটো অভিমানগুলো যেন বড় আকার ধারণ না করে, সেজন্য দুজনকেই সমানভাবে দায়িত্ব নিতে হবে। একে অপরের অনুভূতিকে সম্মান করে নিজের ভুলগুলো মেনে নিয়ে এবং অপরজনের ভুলগুলো ক্ষমা করে সম্পর্কটিকে প্রতিনিয়ত ভালোবাসায় পূর্ণ রাখা সম্ভব। সবশেষে মনে রাখা দরকার, মান অভিমান ভালোবাসার গভীরতাকে বোঝানোর এক ধরনের ভাষা। তাই সেগুলোকে ঠিকমতো গুরুত্ব দিয়ে সহজভাবে সমাধান করা হলো একটি সম্পর্ক টিকিয়ে রাখার সার্থক উপায়।